Hello viewers, welcome to স্বাস্থ্য চ্যানেল চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনার সাথে করবো স্বাস্থ্য বিষয় নিয়ে। এই শীতের মধ্যে ঠান্ডায় দৌড় কাঁপতেছে অনেক বাচ্চা কাচ্চা। সব জায়গায় ইজতেমা দাওয়াত থাকলো, ইজতেমা যাইবেন। আমরা একটু ভালো করে ধরি। আসুন কেউ live এ আসেন, live এ। আজকে আপনাদের সাথে যে বিষয়টা আলাপ করবো সেটা হচ্ছে, এটা নাই ভাই,
নাই।
সেরে গেছে। আপনার সাথে কথা বলতেছি এবং কাস্টমারদের সাথে ব্যবহার করতেছি। কি বলবো আপনার সাথে live এ কথা বলতে ইচ্ছা হচ্ছে, কিন্তু মাইক ফিস নাই আমার। আট মিনিটের অপেক্ষা আছি, লাইক কমেন্ট করেন।
ঠান্ডা থেকে দেরি করে আসলেন নাই, তোমরা তো সকালে আইছি, এক সকালে আইছি,
হ্যাঁ, ঠান্ডা ঠুন্ডি নাই কোনো।
আটটার দিকে আইছি ওরা, বুয়া আসে না নয়টার দিক, নয়টায় একে।
নয়টা আটটা আটটা বিছানা
একদিন পানি আনলে তো ছয় মাসও পানি আনেন না।
ও টুটুন দাড়িটা ভাত ধরে আছে যে নিজের টানে আমার টানে নাই। নোয়াখালীর লোকের ইয়া দোকানে তো বসে এই মুর্তুজা হাফেজ দোকানে স্টকত আধা
কোনটা হুজুর?
ওই মুর্তুজা হাফেজ মারা গেছে, পালা কালামাল দোকান
ওই যে দাঁতের মাঝখানে হুজুরটা,
হ্যাঁ হ্যাঁ, দোকানতে পায়খানা প্রসাব মসজিদে গোসল ওই দশটা এগারোটার দিকে উঠে যাইতে যাইতে
বাড়ি যাওয়ার জন্য নেই,
না বাড়ি যাওয়া যায়।
মাইয়া ছোঁয়া খোঁজ খবর নেই।
মাইয়া তো নোয়াখালী
ও না হলে
ছয় মাস পরে যাবে কি এক বছর পরে যাবে, যায় ছোয়া হয়েছে ছোয়া দোয়া খুঁজে হইলে হয়, দোয়া হইলে হইলে। এক বছর দুই বছর, এক বছর দুই বছর বাড়ি যায় না, মাইয়া ছোয়া হয়েছে, ছোয়া দেখবে।
এটাই মারা গেছে না নোয়াখালীতে মারা গেছে?
লোকটা ভালো ছিল কিন্তু, দেখি দেখিনি বোধ হয়, শুনতে পাই না, ভালো, মানে আলেম হিসাবে খুবই ভালো। মাঝে মধ্যে যারা নুরুন নবী যে ইমাম, যারা মাঝে মধ্যে বাড়ি যাবে, আমাদের বাড়ি গেলে পনেরো দিন এক মাস
ইমাম সাহেব দুই মাস আগে আস।
তাহলে আমার এই ইমামতি করা ভালো আর কি। ভালো মানে কি, ওরা একদম সহি শুদ্ধ,
নুর নবী হুজুরে তো আর ইয়াটা ভালো ছিল, বুড়াটা তো প্রতিদিন ওটা বসে রোদ তাপিয়ে।
ওর আখলাখও ভালো ছিল, আখলাখ ভালো ছিল, আখলাখ
হ্যাঁ, ওই ঘরটার দিকে বাইরে হয় না,
কারো কাছে কারো কাছে খাইতো না, কারো বাসাও যাইতো না, বাবা
ওই আনে দিত আর ইয়াতে ওরে মই দেখেছি যে ওরে আলম মশলা ছিল না, ওই আনে দিছিল বাড়ি থেকে প্রতিদিন খাবার,
সবার বাড়ি যাবাও না, হ্যাঁ কার বাড়ি যাবাও না, তো কার বাড়ি খাওয়াও না, কার ফিরাইলে জানে সবার বাড়ির খাবার খায় না।
এটা আনে দাও, খাবার খায় না। হ্যাঁ, আর আমার মাদানটা জেলা প্রথমে জেলা ইয়া ছিল সমুদ্র মসজিদ কমিটি ছিল, সেটা মাদানটা আনে দিছিল। তারপর ওইটা আলম মামা সবসময় আনে দিছিল মশলা আলম। এটি মশলা আলম বিশাল বড় দোকান যে চলছিল, ভাগাভাগি হয় না, এলা কিছু নাই মশলা আলম। এলা আমার বোন জামাইটা করছে, মা ভুগের দোকান আর নেই না, মা ভুগটা তো নেশা করতে করতে শেষ। আর মাইয়াটাতে পরে গাভিন শোয়া ছিল না, সরি নষ্ট হয়েছে না হয়েছে
হুম,
মা ভুগের জেলা মারা যায় তখন তো বউ প্রেগনেন্ট ছিল, পরে তো সব হয়েছে না, নষ্ট করে ফেলেছে।
মেয়েটা কি ভাই।
মাসলি আহমেদ তোমাকে ধন্যবাদ। বুঝলি দিয়ার হাই, thank you, ভালো আছি, তুমি কেমন আছেন? মার্সুলিন আহমেদ সিবি গুড, ধন্যবাদ ভাইয়া লাইনে আসার জন্য। লাইক করো, লাইক কমেন্ট। একজন আছে। আসসালামু আলাইকুম।
না ভালো না, কেমন একটু সকালবেলা পায়খানা একটু ডিস্টার্ব হলো, একটু ওই আমামের মতো পড়ে আর পেটটা ব্যথা করতেছে।
আমাম
হ্যাঁ,
মেটিল টেটিল খাই নেন,
মেট্রিল তো আমি খাই না, বিশটা খাই।
এমন একটা খাবেন, দুই একটা টেবিল খাইলে হয়ে যাবে।
হ্যাঁ,
এখন একটা খাবেন, বিকালের দিকে একটা খাই নেবেন,
এই দুটো নিয়ে নিই না, আর কিছু খাইতেই বসাতে লাগবো না।
আর কিছু লাগবে না।
না,
কটা দিব?
আমি বিশটা এক পাতা, এক পাতা নিয়ে
এক পাতা তো নাই, ছয়টা আছে।
ছটা আছে না? ছটা কত দিয়ে তুই কত
ছয়টা তো বারো টাকা।
দেন তাহলে ভাঙ্গা রাখেন।
আরে থাক, পরে অন্য সময় দিয়ে দিন দুইটা।
হ্যাঁ ঠিক আছে। আপনি দুইটা নিতে বললেন যে আমাকে দুইটা নিব।